7 নাম্বার গল্পে আমরা যে টেকনিকটা শিখব তা হচ্ছে টোন। এটা বোঝানোর জন্য গানের উদাহরণ দিই। সব গানের সুর কি এক? সব গানের টোন কি এক? একটি স্যাড গানের টোন হচ্ছে খুবই ডিপ্রেসিং। একইভাবে একটি মোটিভেশনাল গান বা একটি ইন্সপায়ারিং গান টোনটা হচ্ছে একটু আপবিট, একটি হ্যাপি সং এর টোনটা হচ্ছে চিয়ারফুল, আর রোমান্টিক সং যদি হয় টোনটাও হচ্ছে লালা লালা লা এরকম। সো এক একটা গানের যেরকম টোন ডিফারেন্ট থাকে, ঠিকভাবে এক একটি writing এর সেই মেসেজটা যে আমি প্রিচ করতে চাচ্ছি ওটার উপর নির্ভর করে আমার টোনটা। এই গল্পের মধ্যে টোনটা কিরকম? Can you guess? But first let's try writing it in English using the formulas of FM method.
7 নম্বর গল্পে ফর্মুলা কে এর ব্যবহার আছে একটি, যা হলো পরিশ্রমের জন্য, মানে তোমার পরিশ্রমের জন্য, জন্য হচ্ছে ফর, আর তোমার পরিশ্রমের জন্য ফর your effort. আমরা জানি মাঝখানে P2 যদি আমরা উঠিয়ে দিই, যদি শুধু মশলা আর নন ভার্ব থাকে তাহলে সেটা হয়ে যায় ফর্মুলা এল। এখানে ফর্মুলা এল আছে কয়েকটি, যেমন একটা হলো ঘামে, মানে ঘাম দিয়ে, যা হলো উইথ সোয়েট। আরেকটা আছে মহত্ব নিয়ে, মহত্ব হলো গ্রেটনেস, যদি বলি মহত্ব নিয়ে with greatness. Now let's start the story. The first part of the first sentence is কিছু মানুষ মহত্ব নিয়ে জন্মায়। এটা কোন ফর্মুলার বাক্য? এটা হলো it is done ফর্মুলার বাক্য। এটার জায়গায় কি বসবে? কিছু মানুষ, যা হলো সাম পিপল। এই জন্য ইজটা আর হয়ে যাচ্ছে। কেন? কারণ একাধিক একাধিক কিছু হলে আর বসে। ডানের জায়গায় কি বসবে? জন্ম হওয়া, যার english হলো বর্ন। হয়ে গেল কি? Some people are born. মহত্ব নিয়ে একটু আগে আমরা ফর্মুলা এল দিয়ে শিখে আসলাম উইথ গ্রেটনেস। তাহলে some people are born with greatness. And the next part is আবার কেউ নিজের উপর বিশ্বাস করে শুরু করে। শেষের শব্দটা হচ্ছে শুরু করে, ক্রিয়াবাচক শব্দ। শুরু করে, আমি শুরু করি, তার মানে আমি করি ধরনের বাক্য। এই জন্য ফর্মুলা হবে I do. আয়ের জায়গায় বসবে বাক্যে যা নিয়ে কথা বলা হচ্ছে। কি নিয়ে কথা বলা হচ্ছে? অন্যরা, যার english হলো আদার্স। আর শুরু করা হচ্ছে Begin, হয়ে গেল আদার্স Begin. বিশ্বাস করে আমরা ফর্মুলা এইচ থেকে শিখতে পারবো বাই বিলিভিং। আর নিজের উপর, এটাও হচ্ছে ফর্মুলা I থেকে আমরা শিখতে পারবো ইন দেমসেলভস। হয়ে গেল কি? Others begin by believing in themselves. পুরো বাক্যটা যদি আমরা english এ দেখি, some people are born with greatness, others begin by believing in themselves. Some people are born, এটা আমরা it is done দিয়ে গঠন করতে শিখলাম। উইথ গ্রেটনেস আমরা ফর্মুলা এল দিয়ে শিখলাম। আর আদার্স Begin আমরা I do দিয়ে শিখলাম। বাই বিলিভিং ফর্মুলা এইচ দিয়ে, আর ইন দেমসেলভস ফর্মুলা I দিয়ে।
The second sentence ওয়াজ, সফলতার পথ কোনো ভারসাম্যপূর্ণ রাস্তা নয়। কোন ডালের বাক্য এটা? শেষের শব্দ হচ্ছে রাস্তা নয়, যা দিয়ে কোনো কাজ করা বোঝায় না, এই জন্য এটি একটি নন ভার্ব ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? কোনো রাস্তা ভারসাম্যপূর্ণ নয়, আমি ড্যাশ নই ধরনের বাক্য এটা। আমি ড্যাশ নই ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো I am not dash. I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? সফলতার পথ, যা হলো the path to success. এটা বসবে আই এর জায়গায়। এমটা হয়ে গেল ইজ। কেন? কারণ আমরা একটি রাস্তা নিয়ে কথা বলছি, একটি যেহেতু যদি কিছু থাকে কখনো তাহলে সেটা ফ্যামিলি বি এর সদস্য হয়, আর ফ্যামিলি বি is বলে। নট নটই থাকবে, আর ড্যাশের জায়গায় বসবে কোনো ভারসাম্যপূর্ণ রাস্তা, যা হলো আ ব্যালেন্সড রোড। তাহলে লেসন 2A দ্বারা আমরা পুরো বাক্যটি গঠন করতে পারছি। সফলতার পথ কোনো ভারসাম্যপূর্ণ রাস্তা নয়। লেসন 2A এর formula I am not dash দ্বারা আমরা এটা গঠন করতে পারলাম, path to success is not a balanced road. 3 নম্বর বাক্যটি ছিল, এটি তোমার রক্তকে ফুটিয়ে তুলবে, এটি তোমার আবেগকে জ্বালিয়ে দিবে, এমনকি এটি তোমার সুখকেও হারিয়ে দিতে পারে। এরকম ধরনের কোনো বাক্যকে, ফর ইনস্ট্যান্স আমি তোমাকে দিয়ে বাজার করাবো বা আমি তোমাকে দিয়ে কিছু করাবো, এরকম ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা লেসন 3 এর একটি ফর্মুলা ব্যবহার করি, সেটা হলো I shall make you do. So এটা যদি আমরা দেখি প্রথমের পার্টটা, এটি তুলবে, বাকি কি নিয়ে কথা বলা হচ্ছে? এটি, যা হলো ইট। সো I এর জায়গায় বসবে ইট, এই জন্য শ্যালটা হয়ে গেল will. Make মেকই থাকবে, আর তোমার রক্তকে ফুটিয়ে যদি আমরা বলতে চাই, তোমার রক্ত হলো your blood, যা হলো ইউ এর জায়গায় বসছে, আর ক্লোজ কিটে ডু এর জায়গায় বসবে ফুটিয়ে, যা হলো বয়েল। তাহলে এটি তোমার রক্তকে ফুটিয়ে তুলবে হয়ে গেল it will make your blood boil. Next পার্টটা কি ছিল? এটি তোমার আবেগকে জ্বালিয়ে দিবে। একইভাবে it will make you এর জায়গায় বসবে তোমার আবেগকে your passion, R close কিটে do এর জায়গায় বসবে জ্বালিয়ে দেওয়া, যা হলো Burn. তাহলে এটি তোমার আবেগকে জ্বালিয়ে দিবে, it will make your passion burn. Last পার্টটা কি ছিল? এমনকি এটি তোমার সুখকেও হারিয়ে দিতে পারে। এটি হারিয়ে দিতে পারে, শেষ শব্দটা হচ্ছে একটি ক্রিয়াবাচক শব্দ, এই জন্য এটি হচ্ছে ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? এটি হারিয়ে দিতে পারে, আমি হারিয়ে দিতে পারি, আমি করতে পারি। আমি করতে পারি ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি তা হলো I may do, যা হলো একটি লেভেল 2 এর বাক্য। আয়ের জায়গায় বসবে এটি, যার english হলো ইট, মে মেই থাকবে, আর হারিয়ে দেওয়া english হচ্ছে বিট, হয়ে গেল ইট মে বিট। তোমার সুখকেও হলো your happiness. তাহলে এমনকি এটি তোমার সুখকেও হারিয়ে দিতে পারে দাঁড়াচ্ছে it may even beat your happiness. তাহলে পুরো বাক্যটা যদি আমরা একসাথে দেখি কি দাঁড়াচ্ছে? It will make your blood boil, it will make your passion burn, it will even beat your happiness.
It will make, এটা আমরা I shall make দিয়ে গঠন করতে পারলাম। Are your blood boil, এটা আমরা you do দিয়ে গঠন করতে পারলাম। আবার পরেরটাও it will make আমরা I shall make দিয়ে করলাম। Your passion burn আমরা you do দিয়ে করলাম। আর ফাইনালি I may do দ্বারা আমরা ইট মে বিট গঠন করতে পারলাম। 4 নম্বর বাক্যটি ছিল, কিন্তু যখন তুমি পরিশ্রমের জন্য ঘামে সিক্ত হও তখন বিজয় হয় সহজেই অর্জিত। প্রথম পার্টটা আমরা যদি দেখি, কিন্তু যখন তুমি পরিশ্রমের জন্য ঘামে সিক্ত হও, তুমি ঘামে সিক্ত হও, এটা যেহেতু কোনো কাজ করা বোঝাচ্ছে না, এটি হচ্ছে নন ভার্ব ডালের বাক্য। আর ফর্মুলাটা কি হবে? ফর্মুলাটা হবে I am dash, I এর জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। তুমি english হচ্ছে ইউ, এই জন্য এমটা চেঞ্জ হয়ে আর হয়ে যাচ্ছে। কেন? কারণ ইউ বলে আর, ফ্যামিলি এর সব মেম্বাররা বলে আর, আই শুধু বলে এম।
আর ড্যাশের মধ্যে বসবে সিক্ত হওয়া, যার english হলো বেইথ। সো দাঁড়াচ্ছে you are bathe.
ঘামে উইথ সোয়েট, একটু আগে আমরা ফর্মুলা এল দিয়ে শিখে আসলাম। আর পরিশ্রমের জন্য হলো ফর your effort, কিন্তু হচ্ছে বাট আর যখন হচ্ছে ওয়ান্স, তাহলে পুরোটা ইংলিশে কি দাঁড়াচ্ছে?
But once you are bathed with sweat for your effort,
কিন্তু যখন তুমি পরিশ্রমের জন্য ঘামে সিক্ত হও,
but once you are bathed with sweat for your effort,
বাকি থাকে কি? তখন বিজয় হয় সহজেই অর্জিত। এটাও আমরা I am dash দ্বারা গঠন করতে পারবো। আইয়ের জায়গায় বসবে বাকি যা নিয়ে কথা বলা হচ্ছে। কি নিয়ে কথা বলা হচ্ছে? বিজয়। আয়ের জায়গায় বসতেছে ট্রায়াম্প, এমটা এই জন্য ইজ হয়ে যাচ্ছে। কেন? কারণ ট্রায়াম্প যেহেতু একটা, এই জন্য এটা ফ্যামিলি বি, আর ফ্যামিলি বি এর মেম্বাররা এম না বলে ইজ বলে। সহজেই অর্জিত হয়ে গেল ইজিলি বার্গেইন্ড। এটা I am dash দ্বারা আমরা কেন গঠন করতে পারবো? কারণ অর্জিত শব্দটা দিয়ে কোনো কাজ করা বোঝায় না, আর এই জন্য এটি একটি নন ভার্ব ডালের বাক্য। বিজয় সহজেই অর্জিত, আমি সহজেই অর্জিত মানে আমি ড্যাশ, এই জন্য I am dash দ্বারা আমরা এই বাক্যটি গঠন করতে পারবো। পুরো বাক্যটি তাহলে ইংলিশে কি দাঁড়াচ্ছে?
But once you are bathed with sweat for all your effort, triumph is easily bargained. আর এই গল্পের ক্লোজিং এর জন্য আমি সূরা বাকারার একটি আয়াত দিয়েছি, আয়াত নাম্বার 286। শুরু করলাম কিভাবে? শুধু মনে রেখো, আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সহনশীলতার চেয়ে বেশি বোঝা দেন না। এটা english করার জন্য আমরা কি কি ফর্মুলা ইউজ করব? ফার্স্টে শুধু মনে রেখো, এটা হচ্ছে I do দিয়ে আমরা গঠন করতে পারবো, কারণ মনে রাখা একটি ক্রিয়াবাচক শব্দ, এই জন্য এটি ভার্বের ডালে পাওয়া যায়, আর ভার্বের ডালের বেস ফর্মুলা হচ্ছে I do. So হয়ে যাচ্ছে শুধু মনে রেখো, হয়ে গেল জাস্ট রিমেম্বার। আইটা সাইলেন্ট, আয়ের মধ্যে বসবে তুমি, তুমি মনে রেখো, সো ইউটা হয়ে যাচ্ছে সাইলেন্ট, হয়ে গেল জাস্ট রিমেম্বার।
পরের অংশটা হলো আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সহনশীলতার চেয়ে বেশি বোঝা দেন না। এটাও শেষ শব্দটা হচ্ছে বোঝা দেন না, তাহলে এটা হচ্ছে কোনো ক্রিয়াবাচক শব্দের পর না জাতীয় শব্দ, এই জন্য এটা হচ্ছে I don't do formula দিয়ে আমরা ইংলিশে গঠন করতে পারবো। আয়ের মধ্যে বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, আল্লাহকে নিয়ে কথা বলা হচ্ছে, আয়ের মধ্যে বসবে আল্লাহ। কখনো যেহেতু বলা হচ্ছে এই জন্য ডোন্টটা হয়ে যাচ্ছে নেভার। আর ক্লোজ কিটে ডু এর মধ্যে বসবে বাক্যের শেষের ক্রিয়াবাচক শব্দটা, যা হলো বোঝা দেওয়া, যার english হলো এমবার্ডেন, হয়ে যাচ্ছে আল্লাহ নেভার এমবার্ডেন্স। কোনো প্রাণকে হলো আ সোল, যা আমরা ফর্মুলা এম দ্বারা গঠন করতে পারি। আর বাকি থাকে তার সহনশীলতার চেয়ে বেশি, যার english হলো with more than what it can bear. So পুরো বাক্যটা একসাথে কি দাঁড়াচ্ছে? Just remember, Allah never emburdens a soul with more than what it can bear. Some people are born with greatness. Others begin by believing in themselves. The road to success is not a balanced road. It will make your blood boil. It will make your passion burn. It may even beat your happiness. But once you are bathed with sweat for all your effort, triumph is easily bargained. Just remember, Allah never emburdens a soul with more than what it can bear.
এই গল্পের মধ্যে কিছু কিছু ফ্রেজেস ব্যবহার করা হয়, যেমন ব্লাড বয়েল, যেটা সাজেস্ট করে অ্যাঙ্গার, স্ট্রাগল, ডিটারমিনেশন। আবার যখন বলা হয় প্যাশন Burn, এটাও আরেকটা পাওয়ারফুল ইমোশন। একসঙ্গে এরকম কিছু ফ্রেজেস একটা সিরিয়াস মোটিভেশনাল টোন ক্রিয়েট করে, অ্যান্ড এই জন্য এটা রিডারদেরকে চ্যালেঞ্জেস নিতে ইন্সপায়ার করে।
এই লেখাটার টোন হচ্ছে মোটিভেশনাল, কিন্তু আমরা যদি সেম মেসেজটাকেই একটি নেগেটিভ টোনে বলতে চাই তাহলে কি করতে পারি? তাহলে আমরা এই সেম গল্পটাকে হয়তো লিখতে পারতাম, The road to success is nothing but endless suffering. It steals your happiness and leaves you exhausted. কি করলাম আমরা? কিছু নেগেটিভ কমেন্টস আনলাম, যেমন নাথিং বাট এন্ডলেস সাফারিং, তারপরে steals your happiness and lastly leaves you exhausted. এরকম নেগেটিভ কিছু রিমার্ক আনলে আমাদের টোনটাও নেগেটিভ হয়ে যায়। একইভাবে যদি আমরা একটি সার্কাস্টিক টোন আনতে চাই তাহলে হয়তো আমরা বলতে পারতাম, Oh sure, sweat, pain and misery are the best ways to enjoy life.
Success sounds like a real party, doesn't it? কি করলাম? আমার পর টোনটাকেই আমি শিফট করে ফেললাম একটা সার্কাস্টিক টোনে, simply by changing the words and the way I speak. এই ছোট্ট হালকা attention to detail in terms of my words and sentences আমার টোনকে চেঞ্জ করে দিতে পারে। আর এক এক লেখার জন্য, এক এক সেটিংয়ের জন্য কিংবা এক এক ধরনের মেসেজ কনভে করার জন্য আমরা এক একটা টোন ব্যবহার করতে পারি।